আপনাদের কাছে কি ইউটিউব প্রো নাই, বা আপনারা ফোন স্ক্রিন করে গান শুনতে পারতেছেন না, বা কোনো গান শুনলে ফোন স্ক্রিন করা যায় না, বা কীভাবে শুনবেন জানেন না, বা অনেকের কাছে দেখছি আমি পারি না, বা আমি দেখছিও আমি নামাইতে পারি না, বা কীভাবে নামাবো, বা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও নামাইতে পারেন, বা ক্রোমের থেকেও নামাইতে পারেন। আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের দেশের আলো ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা অডিও গান শোনার জন্য ইউটিউব প্রো কোথা থেকে নামাবেন চলুন দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা কই চলে যাবেন, টেলিগ্রাম, টেলিগ্রামে চলে যাবেন। এই দেখাই দিয়েছি টেলিগ্রাম, দেখুন টেলিগ্রামে চলে যাবেন। এই যে টেলিগ্রাম, এখানে চলে যাবেন, এটাতে একটা চাপ দিবেন। এই যে এখানে, এই যে এখানে দেখুন, এই যে এখানে সার্চ বার আছে, কোনায় কোনায় সার্চ বার আছে, সেখানে টাইপ করবেন। এই যে দেখাইতেছি, এই যে সার্চ বার, এখানে সার্চ করবেন দেশের আলো। এই দেখাইতেছি দেশের, দেশের আলো, এই যে আয়া পড়ছে দেখেন, এই যে আমাদের আয়া পড়ছে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেখানে সবাই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ইয়া পাওয়ার জন্য। এই যে এটাতে চাপ দিবেন, এই দেখেন ইউটিউব প্রো লেখা আছে, এই যে ইউটিউব প্রো, এই যে দেখেন, এই যে ইউটিউব প্রো লেখাইতেছে, এই যে দেখেন, এই যে ইউটিউব প্রো দেখাইতেছি, এই যে ইউটিউব প্রো দেখুন, এই এই দেখাইতেছে, এই যে ইউটিউব প্রো, এই দেখাইতেছেন ইউটিউব প্রো, দেখছেন, এই যে ইউটিউব প্রো, এই যে ইউটিউব প্রো, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখাইতেছে প্রিমিয়াম কোয়ালিটির ইউটিউব প্রো। তা আমরা কি করব, এই যে এখানে ডাউনলোড অপশন আছে দেখুন, এই যে ছোট্ট করে ডাউনলোড অপশন, এই যে দেখুন, এই যে এখানে, এই যে এখানে ডাউনলোড অপশন লেখা আছে, এখানে ডাউনলোড অপশন আছে, এই যে এই ডাউনলোডে চাপ দিবেন, এই দেখে এই যে ডাউনলোড আছে, এখানে চাপ দিবেন। তা আমরা এটা এখানে চাপ দিব, এই যে এখানে, এই যে এটাতে চাপ দেওয়া হয়নি, এই যে এখানে চাপ দিবেন, এই যে নিচে আসি, এই যে এই ডাউনলোড লেখাতে এখানে চাপ দিবেন, এই যে দেখাইতেছে ডাউনলোড, এই যে এখানে চাপ দিবেন, দেখাইতেছে, এই যে এখানে ডাউনলোড, এখানে চাপ দিবেন ডাউনলোড, এই যে এই যে এখানে ডাউনলোডে চাপ দিয়ে দিলাম। এই যে আমরা আমাদের ইউটিউব প্রো ডাউনলোড হতেছে, দেখেন ইউটিউব প্রো ডাউনলোড হইতেছে, দেখেন একটু ডাউনলোড হয়ে নিক, সমস্যা নেই। এই যে ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখুন ডাউনলোড হয়ে গেছে। দেখুন এই যে আমরা এটাকে কি করব এখন নামাবো, এই যে এটাকে নামাইলাম, সেট আপ করবেন কেমন, এই যে এখানে ইয়া দেওয়া আছে, এটা চাপ দিবেন, এই যে নামতেছে, দেখুন লোডিং নিতেছে, দেখুন এই যে লোডিং নিতেছে, দেখুন এই যে লোডিং, লোডিং, এই যে ইউটিউব প্রো, দেখুন ইউটিউব প্রো, এই লোডিং নিতেছে, দেখুন লোডিং নিয়ে শেষ হোক, দাঁড়ান, এই যে আমরা কেটে বের হয়ে আসি, সমস্যা নেই, এটা পাওয়া যাবে, নামলে আমাদেরকে এখানে দেখাবে, সমস্যা নেই। এই যে আমরা একটু আবার আমরা আগের জায়গায় যেতে পারি, সমস্যা নেই। এই যে দেখতেছি এটা নামে না, না নামে। এই যে দেখুন, এই যে দেখুন এটা নেমে গেছে, দেখতে পারতেছেন? এই যে এটা নামছে। এই যে এখানে একটা চাপ দিয়ে দিবেন, দেখে এই যে এখানে একটা চাপ দিয়ে দিবেন। এই যে আপনার সরাসরি একদম ইউটিউবের মতো, এই যে এখানে অ্যালাউ চাইতেছে, অ্যালাউ দিয়ে দিবেন। এই যে আপনারা দেখাইতেছে, আমি যে কোনো একটা গান করে দেখাইতেছি, ধরেন এই সংটা আমি বাজাইলাম, এই দেখুন একটু লোডিং নিতেছে। এই যে আপনারা চাইলে এটাকে এভাবে, এই দেখুন এই যে সংটা বাজতেছে, দেখতেছেন? এই যে এই সংটা বাজতেছে, দাঁড়ান, সংটা বাজতেছে। আজকের মতো এতটুকু ভিডিও ছিল, দেখাইতেছে, দাঁড়ান। আজকের মতো এতটুকু ভিডিও ছিল, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। যদি কিছু ভুল ত্রুটি থাকে মাফ করে দেবেন। ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট বা কোনো অংশ বা কোনো ক্লিপ না বুঝে থাকলে পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা ফেসবুক আইডি বা কোনো সমস্যা হইলে বা ইউটিউব চ্যানেল কোনো সমস্যা হইলে আমরা সব কিছু হ্যান্ডেল করে থাকি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন, আমাদের ফেসবুক অ্যাকাউন্টও আছে সেখানে যোগাযোগ করতে পারেন, টিকটক অ্যাকাউন্টও আছে সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।